তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। চলে এলাম একটা ভিডিও বানাতে। এটা আমাদেরই ডেঙ্গা। এখানে লোকজন খুব কম যাতায়াত করে, উল্টো পাল্টা কাজ বেশি হয় এখানে। তো একটু সকাল সকাল চলে এলাম ঘুরতে। এই দেখো একটা সুন্দর ভিউ দেখাচ্ছি তোমাদের। বাহ, সেখানে একটা স্কুল আছে, স্কুলের এখন রান্না বান্না শুরু হচ্ছে, ছাত্ররা আসবে। বক বসেছিল, উড়ে চলে গেল। তো আজ এতটাই রইলো, আগামীকাল যদি এতে ভিউ আসে তাহলে আর একটা ভিডিও বানাবো। Tata, bye bye.